আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ লাহারি ঘর দুই ভাগ করা হয়েছে চাদর টানি এক পাশের চৌকিতে হেমালতা আর মোরশেদ থাকেন অন্য পাশের চৌকিতে পদ্মজাপূর্ণা ও প্রেমার দখলে ঘরের পিছনের দরজা আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে পিছনে অনেক কচু গাছ ছিল হেমালতা নিয়ে জায়গা খালি করেছেন। এরপর সেখানে মাটির চুলা তৈরি করা হয়েছে বড় সড়কে উঠার জন্য ঝোপঝাড় কেটে শুরু করে পথ করা হয়েছে এতে মর্শিদের সাহায্য ছিল না হেমালতা দুই মেয়েকে নিয়ে একাই করেছেন শুটিং দলে অনেক পুরুষ পদ্মজাকে ভুলেও তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না হেমালতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখ পুড়িয়ে দিতে পরক্ষণেই নিজের উপর ঘৃণা চলে আসে কি করে নিজে মেয়ের প্রতি এমন মনোভাব আসতে পারে অথচ পদ্মচার হাতে সুচ ফুটলে হেমলতার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে কি জন্য এত টান পদ্মচার প্রতি ভেতরে ভেতরে হেমলতা এই প্রশ্নের উত্তর জানেন শুধু প্রকাশ পায় না না জানার ভান ধরে থাকেন আম্মা আজ আমি রাধি পদ্মজার প্রতিদিনের প্রশ্ন হেমলতা রাতে দিবেন না জানা সত্ত্বেও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে হেমলতা বিপদ ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না সোনার শরীরে মাটির চুলার কালি লাগাতে হেমলতার মায়া লাগে তিনি হাসেন পদ্মজা মুগ্ধ হয়ে দেখে হেমলতার বয়স ছত্রিশ শ্যামলা চেহারা দাঁতগুলো ধবধবে সাদা চোখের মনি অন্যদের তুলনায় বড় আর গাঢ় কালো চোখ দুটিতে গভীর পুকুর মনে হয় ছিমছাম গরম পূর্ণা যেন মায়েরই কিশোরী শরীন তবে তারা তিন বনি মায়ের মতো চিকন আর লম্বা আচ্ছা আজ তুই রাখবি পদ্মচা ভাবিনি অনুমতি পাবে আদুরে উল্লাসে প্রশ্ন করে সত্যি আম্মা যা জলদি আছরের আজান কবে পড়েছে পদ্মচা রান্নার প্রস্তুতি নিতে থাকে পূর্ণ প্রেমা হিজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডু খেলছে প্রেমা বাটপাড়ি করে এ নিয়ে কিছুক্ষণ পরপর তাদের মধ্যে তর্ক হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে রান্না করতে গিয়ে পদ্মচা ভেজা মাটির সোদা গন্ধ পেল কি সুন্দর অনুভূতি মোরশেদ পদ্মচাকে রাখতে দেখে কপাল কুঁচকে ফেললেন ঘরে ঢুকে হেমালতাকে মেজাজ দেখে প্রশ্ন ছুড়ে দিলেন এই ছেড়ি রান দে কেন হেমালতা নিলিপ্তভাবে জবাব দেন আমি বলেছি কতদিন কইছি এই ছেড়ির হাতে রান্ধন আমার খা না খাওয়াইতে মোরশেদের কঠিন স্বর পদ্মচার কানে আসে মুহূর্তে হাসিটুকু ফাটা বেলুনের মতো চুপসে যায় সে জানে এখন ঝগড়া শুরু হবে আর আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেন না তার আগেই জবাব ছুড়ে দেন খেতে ইচ্ছে না হলে খাবানা রাতবেলা না খাইয়া থাকাম্ম নাকি আমি খাবার রেধেও যদি না খেতে চাও সেটা তো তোমার সমস্যা আমি বা আমার মেয়ে কেউই না করিনি কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন মেশিন রেখে উঠে দাঁড়ান সেলাই তিনি যেন বুঝে গিয়েছেন মোর্শেদ কি বলবেন আঙুল তুলে বলেন শাসিয়ে একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছাড় দেবো না পদ্ম তোমার মেয়ে আল্লাহ সইবে না নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না মোর্শেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন তবে কিরমির করে বললেন পদ্ম আমার ছেড়ি না পদ্ম তোমার মেয়ে আর একটা কথাও না বাড়িতে অনেক মানুষ নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো মর্ষেদ দমে যান চকিতে বসে বড় করে নিঃশ্বাস ছাড়ে চোখের দৃষ্টি অস্থির পদ্ম জন্মের পর থেকেই হেমালতার রূপ পাল্টে গেছে কিছুতেই এই নারীর সাথে পারা যায় না অথচ এক সময় কত মেরেছেন হেমালতাকে হেমালতার পিঠে উড়ুতে ঘাড়ে এখনো মারের দাগ আছে সময় কোন জাদু বলে হেমলতাকে পাল্টে দিল জানা নেই মোর্শেদের রাতের একটা শুট করে সবাই বিশ্রাম নিচ্ছিল চিত্রা তখন কথায় কথায় জানালো লাহারি ঘরে গিয়েছিলাম মগা যে মেটার কথা বলেছিল তাকে দেখতে চিত্রার কথা লিখন আগ্রহ পেল না চিত্রা কখনো করে না খুঁজে বের করতে ভালো লাগে নিজেকে কোতহীন সেরা সুন্দরী মনে করে মেয়েটার নাম পদ্মজা মগা পুরো নাম জানি কি চিত্রা মগার সাথে কথা বললে মগা খুব লজ্জা পায় এখনো পেল লাজুক ভঙ্গিতে জবাব দিল উম্মে পদ্মজা ও হ্যাঁ উম্মে পদ্মজা চিত্রার পাশ থেকে সেলিনা পারবিন প্রশ্ন করলেন কি আলাপ হচ্ছে সেলিনা পারবিন চলমান চলচ্চিত্রের চিত্রা মায়ের অভিনয় করছে চিত্রা বলল এই বাড়ির মালিক যিনি ওনার বড় মেয়ের কথা বলছি এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি মেটার মুখ দেখলে বুকের ভেতর নিকশিত বিশুদ্ধ ভালো লাগার জন্ম নেয় এত শ্রী ভগবান দিয়েছেন মেটাকে। লিখনসা উপস্থিত সবাই অবাক হলো চিত্রার মুখে কোনো মেয়ের প্রশংসা অবিশ্বাস্য সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে চিত্রা বিব্রত বোধ করলো গলার জোর বাড়িয়ে বলল সত্যি বলছি সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না পদ্ম যাকে নিয়ে বেশ খানিকক্ষণ আলোচনা চললো আগ্রহ বেশি লিখনের ছিল যখন শুনলো পদ্মচার ষোলো বছর সে দমে গেল ছোট মেয়ে হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে তবুও লিখনের পদ্মজাকে খুব ছোট মনে হচ্ছে তার একটা বোন আছে ষোলো বছরের এখনো দুই বেনি করে স্কুলে যায় কত ছোট দেখতে লিখন আনমনে হেসে উঠল হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে বদ্দা রাতের জোনাকি পোকা চারিদিকে বদ্ধজা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদের মনে হয় দল ভেদে হারিকেন নিয়ে নাচছে তারা তবে এই মুহূর্তে রাতের এই সৌন্দর্য পদ্মজার মনে ঢুকতে পারছে না ফদ্দার ঠোঁট কামড়ে কাচ্ছে চোখ দুটো জ্বলছে খুব মোরশেদ রান্না খারাপ হওয়ায় অজুহাতে থালা ভর্তি ভাত তরকারি ছুঁড়ে ফেলেছে পদ্মদার মুখে চোখে ঝোল পড়েছে তা নিয়ে হেমলতার সে কি রাগ মোর্শেদ অবশ্য চুপ ছিলেন তিনি তো রাগ মিটিয়েই ফেলেছেন আর তর্ক করে কি হবে পদ্ম পদ্মজা তাকালো হেমলতা ভেজা ঘন্টা প্রশ্ন করলেন খুব জ্বলছে রে মা পদ্মজার জবাব দিতে পারলো না ঠোঁট ভেঙে কেঁদে উঠলো মা ছাড়া পৃথিবীতে তার আর কেউ নেই মায়ের আদর ছাড়া কারো আদর পাওয়া হয়নি সবাই তার দোষ খোঁজে হেমলতার বুক দীর্ঘশ্বাস পদ্মজা হলে দুনে ছোট না পদ্মজার কান্নার বেগ হেমলতা সদ্য কাটা বড় গাছের বাকি অংশে বসলেন চুপ করে পদ্মজার পোপানো শুনছেন পদ্মজা শান্ত হয়ে মায়ের পাশে বসলো তার মাথা নত হেমালতা উদাস গলায় বললেন এভাবে চলবে না পদ্ম পদ্মজা তাকালো হেমালতা বললেন শোন পদ্ম কেউ আঘাত করলে কাঁদতে নেই কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায় যে আঘাত করলো তাকে কেন শান্তি দিবি শক্ত থাকবি বুঝিয়ে দিবি তুই এত দুর্বল নয় যারে তারে পাত্তা দিস না হাজার কষ্টেও কাঁদবি না কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে পুরোপুরি নয় যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চালচলন দিয়ে ছিন্ন ভিন্ন করে দিবি তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না এই শান্তি স্থায়ী হেমালতার কথা পদ্মচার উপর প্রভাব ফেলল না সে করুণ স্বরে বলল কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা আমার সাথে কেন এমন করে আব্বা তাকে কখনো সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস পাসনি তবু কেন আব্বাব্বা করিস তাকে তুই পাত্তা দিবি না তুমি খুব কঠিন আম্মা তোকেও হতে হবে আব্বা কেন এমন করে আম্মা আমি কি আব্বার মেয়ে না আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না হেমালতা চোখ সরিয়ে নেন পদ্মজা জানে এই সে পাবে না দাঁতে আটকানোর চেষ্টা করছে হেমালতা এক হাত পদ্মজার মাথায় রাখে কাঁদিস না মায়ের রং না হয় পাশনি মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতেই পারিস পদ্মজা নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করলাম আম্মা আমি কি আব্বার মেয়ে না বলোন আম্মা পদ্মচার চোখ বেয়ে জল পড়ছে খুব মায়া লাগছে হেমালতার বুক ভারী হয়ে আসছে তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করলেন মার্খা বিপদ কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে কি নাম আমার আব্বার কি শান্ত কণ্ঠ পদ্মচার হেমালতা চমকান তবে প্রকাশ করলেন না মেয়েদের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না পদ্মচার দিকে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বললেন তোর আব্বার নাম মোরশেদ মুরুল পদ্মচা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়লো মাকে খুব বিরক্ত লাগছে এখন খুব কঠিন করে বলতে ইচ্ছে হচ্ছে যাও এখান থেকে আমার কাছে আর আসবা না কখনো না কিন্তু সে এমন ব্যবহার বাস্তবে কখনো করতে পারবে না কখনো না রাতের বাতাসে ভেসে আসছে হাসনাহেনা ফুলের ঘ্রাণ আকাশে থালার মতো চাঁদ ঝিরিঝিরি মোলায়ম বাতাস চারিদিকে পদ্মচার চোখের জল শুকিয়ে গেল হেমলতা ঝিম মেরে বসে আছেন এক একসময় নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে আসলো মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে পদ্ম পদ্মচা তাকালো হেমলতা চোখে তাকিয়েছেন পদ্মচার কান্না পেল মানুষটাকে এত নরম রূপে মানায় না পদ্মচা আশ্বস্ত করে বলল আমি আর কখনো জানতে চাইব না আম্মা শুটিং দলের একজনও বাড়িতে নেই সবাই স্কুলে মাঠে গিয়েছে কয়দিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে তৃষ্ণার্থ হয়ে উঠেছে পদ্মচা এই সুযোগ হাতছাড়া করা যায় না হেমালতার অনুমতি নিয়ে সে ঘাটে চলে আসলো ঘাটের সিঁড়িতে বসল কয়েক সেকেন্ড পর টের পেল অনুসরণ করে সিঁড়ি কয়েকটা নেমে আসে নেমে আসে ঘাটের বাম পাশে বাঁধা নৌকার একজন পুরুষ বসে আছে হাতে রেডিও গানের উৎস তাহলে এখানেই পদ্মচা বিব্রত বোধ করলো উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায় লাহারি ঘরে চলে যায় পদ্মজা এত দ্রুত ফিরাতে হেমলতা প্রশ্ন করেন কেউ ছিল পদ্মজা মাথা নাড়ল হেমলতা চিন্তিত স্বরে প্রশ্ন চুলিন কিছু বলেছে দেখতে কেমন নাম্মা কিছু বলেনি আমাকে দেখেনি মাথার চুল ঝাঁকড়া মুখ খেয়াল করিনি এতটা এটাই তো লিখন নায়ক পূর্ণা পুলকিত হয়ে বলল হেমলতা আর কিছু বললেন না পূর্ণা সারাক্ষণ শুটিং দলটার আশেপাশে ঘুর ঘুর করে হেমলতা বিরক্ত হয়ে পূর্ণাকে করা নিষেধ দিয়েছেন আর না যেতে যদি যায় মার একটা মাটিতে পড়বে না পূর্ণ ভয় পেয়েছে কিন্তু লিখন সার আর চিত্রা এত ভালো লাগে তার যে শুটিং না দেখলে দম বন্ধ লাগে তাই সে চুপিসারে সারে টিনে একটা ছিদ্র করেছে হেমালতার সেলাই মেশিন লাহরি ঘরের পিছন বারান্দায় রেখেছে সারাক্ষণ সেখানেই থাকেন সে সময় পূর্ণ ছিদ্র দিয়ে উকি দেয় শুটিং দেখতে পূর্ণাকে সবসময় দেখতে দেখে পদ্মচার আগ্রহ জাগলো সে উকি দিল ঝাঁকড়াচুলের মানুষটা একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছে দৃষ্টিমোহময় প্রেমময় গানের সুরধ্বনি বাকি বাড়ি জুড়ে ক্যামেরা ধরে রেখেছেন কেউ কেউ গানের শুটিং বোধ হয় পদ্মচা অদ্ভুত অনুভূতি অনুভব করলো লজ্জা পেল চোখ সরিয়ে নিল